আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। নতুন IT ব্লগে স্বাগতম। আমার সাথে আছে আড্ডাবাজ গ্রুপের সাইফুল এবং প্রদীপ। আমরা আজকে নতুন খাবারের সন্ধানে যাচ্ছি। আমরা আজকে যাবো মিরপুর 6 নম্বর। এর আগে আমরা 6 নম্বরে সুলতান কাবাব খেয়েছি। আজকে আমরা যাই না কী খাবো, আগে যাই ওখানে যাবো, তারপরে রেস্টুরেন্ট ঘুরবো, ঘুরে দেখবো নতুন কি আছে এলাকায়। অনেক শুনছি অনেক নাকি নতুন রেস্টুরেন্ট হয়েছে। তো আমরা আপাতত অটোতে আছি, অটো নিয়ে যাচ্ছি।
ডাইটা বাইরে যান ভাই।
এখানে হলো শাহআলী থানা।
তাও শালিখানা দেখাই তো
শাহআলী থানা দেখামু। এই হচ্ছে পিছনে শাহআলী থানা। লেখাটা হয় না, এই চাইনিজ লেখা অবশ্য।
আইছে, কিন্তু তোরটা তো ওই যে মিরর মিরর ঠিক কর।
হ্যাঁ, মিরর ঠিক করতে হবে। যাই হোক, আমরা আছি এখন গুদারাঘাট। আমরা এর মধ্যে এক জায়গায় ঘুরতে গেছিলাম, ভাবলাম যে সন্ধ্যার দিকে আমরা একটু নাস্তা করি। তো আড্ডাবাজ গ্রুপের সাইফুল এবং প্রদীপ বললো যে তাহলে 6 নম্বর যে নাস্তা করা যায়, মানে ভালো ভালো।
না, আমি কই নাই, সাইফুল কইছে।
ও আচ্ছা, সাইফুল কইছে। যাই হোক,
খাবার খারাপ হইলে আবার দোষ দিবা।
আমরা প্রদীপের ক্রেডিট দিয়ে দেখছিলাম, প্রদীপ নিল না ক্রেডিটটা।
না না না, খাবার খারাপ হইলে তুমি আমারে দোষ দিবা।
যাই হোক, ও
এই না, এই তো
আমরা তো এখনো জানি না আমরা কি খাবো।
আচ্ছা ঠিক আছে, আমরা যাই।
6 নম্বরে যা ফুড কোর্টে যাই।
হ্যাঁ, আমরা এখন কমার্স কলেজের কাছাকাছি। আচ্ছা, কমার্স কলেজ সুন্দর করে সাজানোর কারণ কি?
বিজয় দিবস উপলক্ষে তো পুরা বাংলাদেশের সবুজ সাজিয়েছে।
বিজয় দিবস
ও হ্যাঁ হ্যাঁ,
যদিও বিজয় দিবসও চেঞ্জ করতে চাইছিল, তবে আমরা সেটা করতে দেই নাই।
আচ্ছা আচ্ছা,
বিজয় দিবস 16 ডিসেম্বর আমাদের গর্ব।
ও এই 16 ডিসেম্বর, আচ্ছা আচ্ছা, এই উপলক্ষে এই কমার্স কলেজ সাজাইছে, তাই তো? এই আমার মোটামুটি। আচ্ছা যাই হোক, তাই সুন্দর লাগতেছে, খুব সুন্দর হয়েছে সাজানোটা, নাইস। তো আমরা ছিল 3 রাস্তার মোড় কমার্স কলেজ, 4 রাস্তার মোড়, সরি চিড়িয়াখানা রোড, এদিকে হলো সনিওয়াল মোড়, রাইনখোলা বাজার, সোজা 6 নম্বর।
না, চার রাস্তার মোড়, চিড়িয়াখানা রোড, রাইনখোলা বাজারের সামনে।
আমরা 6 নম্বর দিকেই যাবো। তুমি তো কমার্স কলেজ যাইতেছো, কাহিনী কি তোমার? হ্যাঁ, এই হচ্ছে কমার্স কলেজের অবস্থা আজকে। ও যে সাজ দিছে মনে হয় বিয়া বাড়ি। নাইস নাইস, প্রদীপ রানী বিয়া পরে দিই আজকে,
আহা,
এক সাজে তোর বিয়ে হয়ে যেত আজকে।
প্রদীপ কয় শালার আমার লগে সাইফুল একটা বিবাহযোগ্য লোক।
আমরা এখন হচ্ছে 6 নাম্বার। আমরা একটু আগে সুলতান কাবাবে ঘুরে আসলাম। তো ওখানে আজকে বিশেষ কোনো প্যাকেজ নাই 16 ডিসেম্বর উপলক্ষে। তো এদিকে 6 নম্বরে আরও অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, আমরা ওই রেস্টুরেন্টগুলোর সন্ধানে যাচ্ছি। তো আমরা যাব, দেখি আজকে বিশেষ কোনো প্যাকেজ আছে কিনা। এখানে একটা রেস্টুরেন্ট দেখতেছি, টি পার্টি।
ওই যে আমরা যে এই চা ইয়ের আড্ডায় খাইতাম না।
না না, Pokemon এখানে যে মজার ব্যাপার হচ্ছে 6 নম্বরে এসে নিয়ে আমরা হারিয়ে গেছি গা। হারিয়ে গেছি বলতে হলো Pokemon ক্যাফে খুঁজতে খুঁজতে আমরা নিজেরা Pokemon হয়ে গেছি গা। এক রোডে টোটাল তিনবার রাউন্ড দিছি, কিন্তু ক্যাফে খুঁজে পাই না। আবার গুগলে দেখা অ্যাড্রেস ভুল, মানে আচ্ছা যাই হোক, আমরা খুঁজে পাইতেছি অলরেডি।
আরে কি আরে আমরা খাইছিলাম না হেডাই, লেমনেড খাইছিলাম না।
আজকে বিজয় দিবস উপলক্ষে প্যাকেজ অফার চলতেছে, তো আমরা ওখানে যাচ্ছি। আর কত দূর বন্ধু? যাই হোক, অবশ্যই পাইছি।
সমস্যা নাই, আমরা আগে জিজ্ঞেস করে নিই আপনার।
ও আছে তো, যায় কাস্টমার আছে, দেখা যায় আমাকে পরিচিত মানুষ ভিতরে।
ওই তো রাইস বলি এই বুড়া ফিরা তো হেরে
হ্যাঁ, তাহলে আমাকে একটা আমার ভালো ছিল। যাবা ভিতরে?
না, ওই যে স্যুপ কি আছে তো
আছে তো। তুই না 26 মিনিট আগে ভিডিও দেখলি, ওটা দেখে খামো এটা আমরা।
হ্যাঁ হ্যাঁ, হ্যালো।
ওই যে জিজ্ঞেস করবা।
ও বলছে তুমি যাও, তুমি যাও, তুমি ব্লগার।
আচ্ছা আচ্ছা,
সবজির দাম জানো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নাও ভাই, অর্ডার দাও।
হ্যাঁ, অর্ডার দিতেছি।
হ্যাঁ, তিনজনে তিনটা লো, দিয়ে দে মেনু এগুলো দেখি।
হ্যাঁ, তিনজনে তিনটা। আমি স্যুপ খাবো নাকি? স্যুপ আছে না? তুমি
নাও নাও নাও।
তুমি যেটা, আচ্ছা আমরা বসি। হ্যাঁ, thank you. পাইছিস 99 টাকা। বইয়া এত কষ্ট করে।
কি দা মনোযোগ দেওয়া তো কি পড়তেছে মেনুর এত পড়ার কি আছে?
আচ্ছা, এই যে এই
ওয়াইস টু যেটা, এটার সাথে কিন্তু অফার নেই।
বুঝছি বুঝছি, ওকে, আমরা তো টাকা মিলাইতেছি, বুঝবেন না। আচ্ছা, এইটা, হ্যাঁ, আর এইটা, এই যে
মিট বক্স একবার উপরেরটা
বারবিকিউ উইংস,
বারবিকিউ উইংস, আর হলো একটা চাউমিন। এই হ্যাঁ, একটা চাউমিন।
চাউমিন, একটা চাউমিন দেবো, একটা বারবিকিউ উইংস দেবো আর স্যুপ দেবো অনেক।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you.
হ্যাঁ
অবশ্যই ওয়াইফাই আছে।
হুম হুম হুম, এই হচ্ছে আমাদের খাবার। হ্যাঁ, কি কি আইটেম দিচ্ছে আজকে?
চামিচও দিয়ে কাঁটা চামচ দুইটা।
বাহ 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 বাহ, নাইস।
খাবার আসলে উন্নত জাতের।
খাইছো আগে?
এটা আজকে ভাইরাল হয়ে যাবে।
না খাই নাই, এটা তো ফার্স্ট টাইম।
হুম
খাবারটা দেখতে সুন্দর লাগতেছে।
হুম হুম।
দাও ক্যামেরা দাও।
খাওয়া দাওয়া করে কি অস্থির হয়ে গেলি? এই
দাঁড়া বন্ধু, কোনো শর্ত ছাড়াই আর রেস্টুরেন্ট
কি অবস্থা, কেমন লাগলো Pokemon এর খাবার?
ওদের খাবারটা খুবই ভালো লাগছে, প্রত্যেকটা আইটেমই মজা ছিল, যদিও বা এটা অফার রেট, জানি না কতদিন চলবে।
প্রত্যেকটা আইটেম কিন্তু মজা।
তো আমি রিকমেন্ড করবো সবাইকে এটা ট্রাই করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দাম হিসাবে খুবই ভালো, দাম হিসাবে ভালো।
হুম, খুবই ভালো।
এটা এখন তুমি যেভাবে দেখবা, যেভাবে খাইবা, মানে 99 টাকায় হিসাবে পেট ভরবে।
হুম হুম হুম, ব্যাস, ধন্যবাদ।